সেই nandigram ফের debangshu bhattacharya। নন্দীগ্রামে ফের debangshu bhattacharya কে দেখে উঠল চোর স্লোগান, উঠল জয় শ্রীরাম স্লোগানও। পাল্টা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও উঠল স্লোগান। বুধবার nandigram এক নম্বর ব্লকের ভেকুটিয়া এলাকায় প্রচারে যান তমলুকের তৃণমূল প্রার্থী debangshu bhattacharya। সেখানে বিজেপি কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন তিনি। সেই পরিস্থিতিতে debangshu bhattacharya কে জোরহাত করে থাকতে দেখা যায়। স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এরপরই বিজেপি কর্মীদের সঙ্গে তৃণমূল কর্মীদের ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়।
শুধু চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা, বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপ্পড় মারা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে। আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হব। বিজেপির এটাই কালচার। এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে?
ঠিক করেছে। হ্যাঁ, গাড়িতে না, গাড়িতে ধাক্কা দেওয়াটা ঠিক নয়। এটা কেন কারা করেছে? এটা আহত হয়েছে নাকি? না না, গাড়িতে ধাক্কা টাক্কা নয়। মুখে মুখে যত ডিবেট হোক, যত বিতর্ক হোক, যত ব্যঙ্গাত্মক কথাবার্তা বলো সেসব হোক, কিন্তু শরীরে টাচ করা উচিত নয়।
ষোলোই এপ্রিল নন্দীগ্রামের বিরুলিয়ার ঘোলপুকুরে প্রচারে যান তৃণমূল প্রার্থী debangshu bhattacharya. সেই সময়ই তার গাড়ি লক্ষ্য করে চোর স্লোগান দেন বিজেপি কর্মীরা। এর রেশ কাটতে না কাটতেই এবার ফের সেই নন্দীগ্রামেই চোর কটাক্ষ শুনতে হলো তমলুকের তৃণমূল প্রার্থীকে। বিটন চক্রবর্তী, এবিপি আনন্দ, পূর্ব মেদিনীপুর।
লোকসভার মহারণ ঘিরে ফুটছে বঙ্গ রাজনীতি। আক্রমণ পাল্টা আক্রমণ, নিশানা পাল্টা নিশানায় গরমের সঙ্গে পাল্লা দিচ্ছে রাজনীতির উত্তাপ। এই আবহেই বুধবার অভিনেতা ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর রোড শো চলাকালীন তৃণমূলের বিক্ষোভে উত্তপ্ত হল মালদার চাঁচল। মালদা উত্তরের বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে এদিন কলিগ্রাম থেকে রোড শো শুরু করেন মিঠুন। চাঁচলে পৌঁছলে সেখানে ফ্ল্যাগ হাতে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা।
মালদা উত্তরে চাঁচলে রোড শো করছেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। বিজেপি প্রার্থী খগেন মুর্মুর হয়ে তিনি প্রচার করছেন। চারিদিকে মানুষের ঢল, আর তাতেই দেখা যাচ্ছে তৃণমূল কর্মীরা তারাও জড়ো হয়েছেন, তৃণমূলের পতাকা রয়েছে এবং তারা জয় বাংলা স্লোগান দিচ্ছেন।
এখানে উনি অশান্তি করার জন্য এসেছেন। আমাদের সরকার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের শান্তি শান্তভাবে তিনি যে এসেছেন এখানে বিভ্রান্ত করার জন্য এসেছেন। মালদা আমাদের শান্তিপ্রিয় জায়গা, পশ্চিম বাংলা আমাদের শান্তিপ্রিয় জায়গা।
মিঠুন চক্রবর্তী তিনি রোড শো ছোট করে মিঠুন চক্রবর্তী তিনি বেরিয়ে যাচ্ছেন। পাহাড়পুর পর্যন্ত এই রোড শো করার কথা ছিল, কিন্তু মিঠুন চক্রবর্তী তিনি রোড শো সম্পূর্ণ না করে তিনি বেরিয়ে যাচ্ছেন। গাজোলে তার জনসভা রয়েছে, গাজোলে জনসভা রয়েছে। মিঠুন চক্রবর্তী পুরো পাহাড়পুর পর্যন্ত না গিয়ে তিনি এই কলিগ্রাম থেকে চাঁচল পর্যন্ত এসে সেখানেই রোড শো সমাপ্ত করে বেরিয়ে যাচ্ছেন।
পরে গাজলের সভা থেকে খগেন মুর্মুকে জয়ী করার আহ্বান জানিয়ে দুর্নীতি ইস্যুতে তৃণমূলকে নিশানা করেন অভিনেতা ও বিজেপি নেতা।
এরা গরুর ব্যবসা করে, এরা কয়লা চুরি করে, এরা বালি চুরি করে, এরা বিদ্যা চুরি করে, এরা রেশন পর্যন্ত চুরি করেছে। সেই পার্টি আরেকজনকে দাঁড় করিয়েছে খগেনদার এগেনস্টে। সে সেটা ভাবতে হবে তাহলে কাকে ভোট করবেন, একটা দুর্নীতিগ্রস্ত পাস দুর্নীতিগ্রস্ত পার্টির ক্যান্ডিডেটকে না বিজেপির মতো স্বচ্ছ পার্টির ক্যান্ডিডেট খগেন মুর্মুকে, এইটুকু ভেবে খালি ভোট করবেন।
যুযুধান বিজেপি তৃণমূলের পরস্পরকে আক্রমণ পাল্টা আক্রমণ ঘিরে তুঙ্গে উঠেছে রাজনীতির পারদ। আর এদিন মিঠুন চক্রবর্তীর রোড শো চলাকালীন তৃণমূলের বিক্ষোভে আরও চড়ল তরজার পারদ।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।